দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। মঙ্গলবার পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ আজ। আর আপনারা জানেন যে শনিবার মঙ্গলবার হাট বসে, তবে মঙ্গলবার হাটটা হয় জমজমাট বেশি। আর এখানে একটা দেখছি শাহিওয়াল ষাঁড় বাছুর, বাছুরটা কিন্তু বেশ সুন্দর সাইজের, বাচ্চাটার দাম চলছে। দাম দাম
ছবি তোলে ভাই ভাই রে,
কি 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 সমস্যা? লেজ কাটা,
লেস লেস পাঁচলে সব কাটা,
হ্যাঁ, আর একটু কানে কান ফুটা, লেজ কাটা আর কান ফুটা, তবে পার্সেন্টেজ ভালো।
একের মাল, বাড়ির বয়সও ভালো।
কত কত বলছেন দাম? কত বলছেন?
সাতান্ন চাইছি,
ওই সাতান্ন বলছেন,
ভাই দিবে ভাই, কইলে হইবে।
সাতান্ন দিবে না? না একটু টান দেন তো দিকে,
ষাট পার হইতে পারে।
একের মাল, একের মাল এরা।
একের মাল কিন্তু একটু খুদ, পার্সেন্টেজটা ভালো না?
বাহাত্তর
সাতান্ন। আর আপনারা কত ধরে রাখছেন?
সাদা দাম আশি চাষু আমরা সত্তর।
আহ সত্তর, সত্তর আর সাতান্ন।
বিরাট মারছে রে।
একটু দেখি, তবে গ্রোথ সম্পূর্ণ বাচ্চাটা কিন্তু পার্সেন্টেজটা খুব ভালো। সাতান্ন। আর চাইলো কত শেষে?
চুয়াত্তর চাইছে, সাতান্ন।
সত্তর, আর বললেন সাতান্ন। এইখানে একটা দেখছি, এখানে এটাও কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে।
একান্ন না ভাই, একচল্লিশ দাম। ও কম কারণ হয় একচল্লিশ, ভাই আছে একান্ন, দশ মাইনাস।
কত? একচল্লিশ। আর ভাই কত চাইলো? একান্ন। একান্ন আর একচল্লিশ।
বুয়েক বুয়েক কালা
আর মোর শ্বশুরটা দামে চাইছি।
এটা কত বললেন জাহাঙ্গীর ভাই?
বাহান্ন বলছে ভাই,
কত কত আর কত চাই ভাই?
বাহান্ন।
কত চাইলেন?
ভাই তো আছে ষাট বাষট্টি।
বাষট্টি, বাষট্টি আর বাউান্ন। কত শেষে বেচাবেচির দাম? ছাপ্পান্ন বাড়ি দেয়। দেখি
বাহান্ন।
কয়টা কিনলেন?
তিনটে কিনা হয়েছে।
কোথায় যাবে? কোথায়?
এগুলো যাবে ভাই সিলেটে।
সিলেট।
হ্যাঁ,
কোন তিনটা কোথায় রাখছেন দেখি? এখানে তিনটা দেখি, ও পাশ থেকে দেখি। এটাকে সরাই দেন। ওটা কত হলো?
তেষট্টি হাজার।
তেষট্টি। আর এটা
পাঁচপান্ন।
পাঁচপান্ন। ছাড়ে দেন দেখি, ছাড়ে দেন। পাঁচপান্ন। আর এটা?
এটা ষাট।
এটা ষাট। তাহলে তিনটা হলো, যাবে সিলেট।
হ্যাঁ সিলেট।
আর কয়টা নেবেন?
আর চার পাঁচটা।
আর চার পাঁচটা। তো আজকে তো আমরা দেখছি কাস্টমার কম, বাজার কেমন?
হ্যাঁ ভাই, বাজার খুবই কম।
বাজার কমের মধ্যে আছে। আচ্ছা, আপনারা তো শাহিওয়াল ষাঁড় বাছুর নিয়ে তো ব্যবসা।
অবশ্যই
আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার নাম্বারে যোগাযোগ করলে বাইরে হবে zero one double seven double four zero eight two nine seven.
মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে বাইরে হবে।
আচ্ছা, তাহলে তিনটা হয়েছে, বাকি আরও কিনছেন। আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো দেখি আমরা।
বাহান্ন বলছিলাম ভাই,
এটা বলছিলেন কত?
বাহান্ন।
বাউান্ন। দেখি কত চাই শেষে, কত চাইলেন? কত চাইলো?
ষাট।
ষাট। আর বললেন বাউান্ন। এটাও দিছিলেন সাতান্ন। এটা কত ধরে রাখছে?
বাষট্টি চাই।
বাষট্টি। সাতান্ন এবং বাষট্টি। এইটা
এই পিছন দিয়ে বাইরে যাওয়া লাগবে। হুম, চলো ওইদিকে।
এই পাশে দেখছি আরো একটা দেখা দেখি চলছে।
পঞ্চাশ পঞ্চাশ হ্যাঁ বাষট্টি,
কত বললেন? কত চাই? বাষট্টি,
খালি ষাট বাষট্টি করে যাচ্ছে।
ষাট বাষট্টি, পঞ্চাশ আর বাষট্টি। কত শেষ দাম কত ভাই? এটাই শেষ।
কত?
এটা কত বললেন?
চল্লিশ, হ্যাঁ ষাট,
চুয়াল্লিশ। কত চাচ্ছে? ষাট। ওরে বাবা,
ষাট এটা হয়, সাত চাইলে কি পাবে?
চুয়াল্লিশ এবং ষাট। এই যে এটা দাম চলছে। তাহলে আর কয়টা নেবেন জাহাঙ্গীর ভাই?
বলুন তো চার পাঁচটা নেবো।
আর চার পাঁচটা নেবেন। তিনটা হয়েছে সবে মাত্র। ঠিক আছে, কিনেন সবগুলো, আমরা শেষমেশ দেখবো আবার।
আচ্ছা।
ওকে, তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।